উনিশশো। ভাই এটা কয় কেজি হবে? দুই কেজি হবে? দুই কেজি দুইশো। উনিশশো কেজি, তিনটা এক কেজি, সাড়ে তিনশো। অনেক মনে করে সস্তা, সাড়ে তিনশো টাকা কেজি, তিনটাতে এক কেজি হবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করছি আবদুল্লাপুর মাছের পাইকারি এবং খুচরা বাজারে। এটি একটি বিশাল একটি পাইকারি এবং খুচরা বাজার। আজকে দেখবো যে আসলে ইলিশ মাছের দাম শুনেছি কমেছে, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানবো যে আসলে ইলিশের দাম কেমন কমেছে এবং আপনাদের জানানোর চেষ্টা করবো ইলিশ মাছের দামগুলো। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক দেখুন, বিশাল একটি মাছের পাইকারি বাজার এবং খুচরা বাজার, আবদুল্লাপুর মাছের পাইকারি বাজার। সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন ইলিশ মাছ, জানবো যে ইলিশ মাছের বাজারগুলো কেমন যাচ্ছে। এটা বলে সাড়ে তেরোশো সাড়ে তেরোশো টাকা, এটা নশো গ্রাম ওজন হবে সাড়ে তেরোশো টাকা। আর ওটা এক কেজির উপরে হবে চোদ্দশো টাকা দাম বলে, এক কেজির উপরে চোদ্দশো টাকা। আর এগুলো কত ভাই? এগুলো সাতশো টাকা কেজি, তিনটাতে এক কেজি হবে, তিনটা চারটাতে সাতশো টাকা। আর এই যে রাজা ইলিশ কত এগুলা? এগুলো কত ভাই? ভাই এটা কত হবে? এটা উনিশশো বললেন নাকি? উনিশশো। ভাই এটা কয় কেজি হবে? দুই কেজি হবে? দুই কেজি দুইশো। উনিশশো কেজি না? আচ্ছা, উনিশশো টাকা করে দুই কেজি দুইশো। দেখেন মাছের দামটা অনেক কম, দেখছেন উনিশশো টাকা দুই কেজি দুইশো ওজনের মাছ। হুম, মোটামুটি অনেক দাম কম আছে, অনেক বড় একটি মাছ। এগুলো ভাই সব বরিশালের না? দেখি মাছের দামগুলো একটু জানার চেষ্টা করি ইলিশের। এই যে সব পাইকারি বিক্রি হচ্ছে ইলিশ মাছ।
এগুলো কি পাইকারি বিক্রি হলো ভাই? কত কত করে ভাই এগুলো? ও, তবে আপনারা জানেন না কত? ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, প্রচুর ভিড় মাছের। সুপ্রিয় দর্শক, আপনাদের ইলিশ মাছগুলো জানাবো আজকে। এ দেন অনেক বড় বড় ইলিশ মাছ দেখাই, অনেক বড় বড় ইলিশ। মোটামুটি ইলিশ ভালোই বেচা কেনা হচ্ছে, আগের তুলনায় কিছুটা হলে দাম করে। কত কি নিলেন এটা? কত বলছে? তেরোশো টাকা। তেরোশো টাকা মানে নয়শো গ্রাম ওজন হবে নাকি? এক কেজি নয়শো গ্রাম এবং তেরোশো টাকা কেজি। ওইগুলো কত করে যাচ্ছে আঙ্কেল? এগুলো কত করে যাচ্ছে? এগুলো সতেরোশো পঞ্চাশ, এক কেজি চারশো গ্রাম হয়ে যাবে, ষোলোশো পঞ্চাশ টাকা। দেড় কেজি ওজনে ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটা কত? এগারোশো, এগারোশো টাকা, প্রায় নয়শো গ্রাম ওজন হবে, এগারোশো টাকা। সুপ্রিয় দর্শক, আজকে দেখি বেশ অনেক বড় বড় মাছ এসেছে। দেখি এগুলো আসলে রাজা ইলিশ, অনেক বড় বড় সুন্দর। এগুলো কি বরিশালের মাছ? এটা কত কেজি ওজন, কতটুকু ওজন হবে? পঁচিশশো পঞ্চাশ। এটা দাম বেশি হওয়ার কারণ কি এত?
এটা মাছ ভালো, মাছ বড়, দেড় কেজি,
দেড় কেজি। কিন্তু দেড় কেজি মাছ তো অনেক অন্যান্য জায়গায় সাড়ে ষোলোশো বেচছে।
দেড় কেজি সাড়ে এটা দেড় মাছ,
হ্যাঁ, সাড়ে ষোলোশো, ওই যে ওই যে ওইগুলো সাড়ে ষোলোশো করে বিক্রি।
এটা দেড় কেজি, এটা এক কেজি একশো দুশো।
না না না, এই মাছটা ওইটাতেই তো, এই মাছটাই ছোট। এটা কত? এটা এটা কত?
এটা নেবেন? এটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ। দেখি একটু মাছের দামগুলো জানি আজকে ইলিশ মাছের দামগুলো কেমন যাচ্ছে। অনেক বড় বড় ইলিশ আছে। এগুলো হলো চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা এক কেজির উপরে হবে, এক কেজি চোদ্দশো। আঙ্কেল এটা কত করে? আঙ্কেল আঙ্কেল এটা কত করে? ষোলোশো পঞ্চাশ। আর এই যে বড় সাইজ এগুলো দেড় কেজির উপরে, এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা, দেড় কেজির উপরে হবে সতেরোশো পঞ্চাশ টাকা। সবগুলো কি বরিশালের মাছ?
আর এই মাছটা কত? এই মাছটা এই যে এত সুন্দর দেখা যাচ্ছে, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ। মোটামুটি মাছের দাম আজকে একটু কম আছে অন্যান্য দিনের তুলনায়, অনেক কম। অনেক বড় বড় মাছ অনেক কম দামে বিক্রি হচ্ছে আবদুল্লাপুর মাছের পাইকারি এবং খুচরা মার্কেটে। আর এই ছোটগুলা একটু দামটা বলবেন? ছোটগুলা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা মোটামুটি তিনটাতে এক কেজি হবে। দেখাই, বিশাল একটি মাছের বাজার। আমি আরো কয়েক জায়গায় জানবো। এই যে সব চিংড়ি মাছ সব কিনে নিয়ে যাচ্ছে পাইকারি। এগুলো কত টাকা কেজি কিনা হয়েছে ভাই? চিংড়ি মাছগুলো কত করে নিয়েছে? ও আচ্ছা আচ্ছা। এগুলো কত কেজি? কত কেজি এগুলো? ডিম ডিমালা চোদ্দ, এক কেজি একশো গ্রাম, চোদ্দশো টাকা ডিমালা মাছ।
চোদ্দশো এক কেজি, এক
আর ওই ওই ওইগুলো ওইগুলো একদম ষোলোশো টাকা বিক্রি হচ্ছে, প্রায় দেড় কেজির উপরে, দুই কেজি না? এগুলো এক কেজি সাতশো আটশো হবে নাকি? পাঁচশো, চারশো, পাঁচশো। দর্শক এই যে দেখুন প্রচুর কেনা কেনা হচ্ছে ইলিশ মাছের পাইকারি মার্কেট এবং খুচরা মার্কেট। ভাই এগুলো কত করে যাচ্ছে? এগুলো কত বলছে? কত করে বলছে এগুলো? এগুলো কত করে ভাই? এক হাজার টাকা কেজি। দুইটাতে প্রায় শ কেজি হবে, এক হাজার টাকা কেজি। ছোটগুলা কত? ছোট কত এগুলো? তেরোশো টাকা কেজি। তেরোশো টাকা কেজি নাকি? কত কেজি এগুলো?
এগুলো কেজি তেরোশো টাকা।
তেরোশো টাকা কেজি।
তেরোশো কয়, তেরোশো কয়, বিশ টাকা, বিশ, বিশ টাকা, বিশ, বিশ টাকা,
দেখি একটু মাছের দামগুলো দেখি।
একটু বড় মাছগুলো
একটু বেশি নিতাম বুঝছেন, আমরা একটু বেশি নিতাম।
আপনি নেন একদম চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ কমায়,
কম নাই, এক এর পঞ্চাশ টাকা কমাইলে এত কম।
চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি, মোটামুটি এক কেজি ওজনের হবে, চোদ্দশো পঞ্চাশ টাকা। এ বড় মাছগুলো কত করে ভাই? এ বড় মাছগুলা
ভাই কত কত সময় নেই
ভাই, এটা বলেন একটু, এটা কত ভাই? ভাই এটা কত খালি বলেন একটু।
ভাই, কইতাছি কত কত সময় নাই, বড় দশ
আচ্ছা আচ্ছা,
আঙ্কেল আপনি যেটা আমাকে কইতাছেন এটা
সুপ্রিয় দর্শক, এক কেজি ওজনের মাছগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা বা চোদ্দশো সাড়ে তেরোশো টাকার মধ্যে যাচ্ছে। মাছ মোটামুটি একটু কম দামে আছে। তারপরে এই যে ছোট একটু ছোট সাইজ মাছগুলো, এগুলো কত টাকা কেজি যাচ্ছে? সাতশো পঞ্চাশ টাকা কেজি, দুইটাতে এক কেজি হবে নাকি? সাতশো পঞ্চাশ টাকা। এগুলো এগুলো কত যাচ্ছে? তিনটা এক কেজি সাড়ে তিনশো, অনেক মোটামুটি সস্তা, সাড়ে তিনশো টাকা কেজি, তিনটাতে এক কেজি হবে। আর এগুলো কত টাকা কেজি ভাই? আচ্ছা সুপ্রিয় দর্শক, এগুলো কত টাকা কেজি ভাই? নয়শো পঞ্চাশ। বরিশালের মাছ না?
দশটা টাকা দেন, দশটা দেন, আমি দিতে আসি দশটা।
নয়শো পঞ্চাশ টাকা কেজি। এই যে ইলিশ মাছ, হিউজ পরিমাণে ইলিশ মাছ, একটু দামগুলা জানবো ভাই।
হ্যাঁ আমরা এম কথা দেন কেন?
এগুলো কত টাকা কেজি আছে ভাই? এগুলো
হ্যাঁ কি আর পঞ্চাশ টাকা কম দেয়, একটা মাছ লেছো না, দিয়ে দাও না পঞ্চাশ টাকা।
ওয়ালাইকুম আসসালাম। এগুলো কত টাকা কেজি আছে একটু বলবেন কি?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। আর এই যে ওই বড় সাইজ গুলো, এগুলো কত?
বাইশশো, বাইশশো।
বাইশশো না? এগুলো দেড় কেজির উপরে, বাইশশো টাকা, মোটামুটি দেড় কেজির উপরে।
না না
আগে এই ছোট সাইজ গুলো এগুলো কত কেজি আছে? এগুলো সাতশো পঞ্চাশ, তিনটাতে এক কেজি সাতশো পঞ্চাশ। আসলে ইলিশ মাছের ভিন্নতাই এক এক জায়গায় এক এক দাম। এই যে এক হাজার টাকা কেজি, এগুলো দুইটাতে এক কেজির উপরে হবে। এগুলো হলো সাতশো পঞ্চাশ। সবগুলো কি বরিশালের মাছ?
এটা বরিশালের চাঁদপুর অরিজিনাল চাঁদপুর এটা।
চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর। আর এই যে এই এইগুলো নয়শো গ্রাম হবে নাকি?
এটি বরিশাল পাথরঘাটা।
কত টাকা কেজি যাচ্ছে এটা একটু বলবেন?
এটা কেজি একদম বারোশো টাকা, আটশো গ্রাম।
বারোশো, আটশো গ্রাম বারোশো টাকা। ভাই
মাছ দাম প্রচুর দাম ভাই, প্রচুর দাম।
এইটা কত বলবেন একটু কাইন্ডলি?
একদম ছয়শো পঞ্চাশ।
সতেরোশো টাকা না? এক কেজির উপরে? সতেরোশো টাকা এক কেজির উপরে।
কার মাছ?
ভাই।
এই যে মাছ, এগুলো মোটামুটি এক কেজি ওজন হবে। ভাই এক কেজি ওজন এই মাছগুলো কত কি যাচ্ছে আজকে বাজারে?
ভাই একদম তেরোশো টাকা কেজি,
তেরোশো টাকা কেজি এগুলা। আর এটা কি এক কেজির উপর হবে?
এক কেজির উপরে একদম পনেরোশো।
পনেরোশো টাকা, এক কেজির উপরে পনেরোশো টাকা। এই যেগুলো ছয়শো, এটা দেড় কেজি সাইজ আঠারোশো টাকা না?
দেড় কেজি সাইজ আছে একদম আঠারোশো ভাই, দেড় কেজি একদম আঠারোশো।
মোটামুটি বেশ অনেক দাম কমছে। হুম সুপ্রিয় দর্শক, আজকে ইলিশ মাছের দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করলাম। শুধুমাত্র ইলিশ ইলিশ একটু দাম কমাতে মোটামুটি সবাই কেনাকাটা করছে, কিন্তু আসলে গরিব মানুষ যারা মধ্যবিত্ত এদের কেনার এখনো সাধ্যের মধ্যে হয় নাই, ওই পরিবেশ হয় নাই এখনো। যারা গরিব মানুষ কিনবে বা মধ্যবিত্ত মানুষগুলো কিনবে, অনেক মানুষ আছে যারা ইলিশ মাছ ছয় মাসও কিনতে পারে না। আসলে আমরা সরকারের কাছে একটু আবেদন করি যাতে ইলিশ মাছ গরুর মাংসের দামগুলো কমিয়ে দেওয়া হয়। এই যে মাছ, আসলে মাছের দাম ষোলোশো পঞ্চাশ টাকা দাম, এগুলো ষোলোশো পঞ্চাশ,
ভালো মাছ বাবা, ভালো মাছ, ভালো মানের মাছ আছে। পদ্মা পদ্মা
এক কেজির উপরে হবে। হ্যাঁ, এক কেজির উপরে পদ্মার মাছ ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আয়না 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 ময়না আটশো পঞ্চাশ।
আর এই সাইজগুলো কত যাচ্ছে ভাই? আটশো পঞ্চাশ টাকা, দুইটা তো এক কেজি হবে, আটশো পঞ্চাশ।
সিন্ডিকেটের জন্য তারা ইলিশ মাছ খাইতে পারবো না। এখন ইন্ডিয়া ইয়া হচ্ছে না, তো দাম, তারপরে দাম দাম এরকম।
আসলে তারপর তো কমছে না, তারপর তো কমছে না দাম। আসলে এটা এখনো মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্তরা খাওয়ার উপযোগী হয় নাই। হুম আসলে
এ টাকা নিবে কত করে একটু কত দেখি।
এই যে হিউজ পরিমাণ ইলিশ মাছ আছে, একটু দেখি দাম দরগুলো কেমন যাচ্ছে, ভাইদের কাছে একটু আলাপ করি। ভাই এগুলো কি এক কেজি ওজন হবে?
এক কেজি একশো গ্রাম বড় ভাই,
এক কেজি একশো। এগুলো কত যাচ্ছে ভাই বলবেন একটু?
এটা একদম পনেরোশো পঞ্চাশ, অরিজিনাল বরিশালের মাছ, পনেরোশো পঞ্চাশ, এক কেজি চারশো গ্রাম,
কত যাচ্ছে? পনেরোশো পঞ্চাশ। আর এটা এটা এক কেজি চারশো। কত যাচ্ছে এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ। দাম কমছে আসলে, ওই কমা কমে নাই এখনো। হ্যাঁ, এটা এক কেজি ওজন কত যাচ্ছে?
আর এক কেজি চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। চোদ্দশো পঞ্চাশ।
আর একটা আছে এক কেজি, এটা নিলে বারোশো পঞ্চাশ।
এটা এক কেজি, এটা বারোশো পঞ্চাশ।
সাগরেরটা
এটা সাগরের না? আর বাকি সবগুলো হল কি বরিশালের মাছ, বরিশাল চাঁদপুর।
বরিশাল চাঁদপুর মাছ নাই তো, মাছ তো
এত আমদানি হওয়ার পরও মাছের দাম কেন কমছে না আসলে মানুষ। তারপর ইলিশ ইলিশ মাছের বাজারে হতাশা।
সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।